Tata seven zero nine ex two দুই হাজার ষোলো সালের ডিসেম্বরের, অর্থাৎ দুই হাজার সতেরো সালের গাড়ি, ঢাকার নাম্বার, ড সিরিয়াল এগারো একষট্টি তিয়াত্তর, seven zero nine ex two একটি কাভার্ড ভ্যান, একদম ফ্রেশ কন্ডিশনের একটি কাভার। গাড়ির কভার দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, গাড়ির চেসিসের কন্ডিশনও ফ্রেশ, নতুন ব্যাটারি লাগানো আছে, ইঞ্জিন আনটাচ, কেবিনটি টাচ আপ করা, কেবিনে অরিজিনাল কালার ছিল, জাস্ট টাচ আপ করা হয়েছে। গাড়ির এক জোড়া টায়ার লাগবে, ডান পাশের এক জোড়া টায়ার একদম বাদ,
অ্যাকচুয়ালি আসলে ভাই আমি যেটা বলি, তাদেরও ধরেন একসময় সম্পদ হয়েছে, তারা তারা কাজ কাম করছে, তাদের খরচের হিসাব আমি জানি না, আপনি জানেন।
একটা টায়ার মোটামুটি স্পেয়ার হিসেবে রাখা যাবে।
এখন সেই অনুপাতে আমি একটা মানে বলার
আমি আপনি তো এক মালিক।
তারা সরেন।
ফুল ফ্রেশ কন্ডিশনের একটি cover, tata seven zero nine, সতেরো ফিটের কভার,
আপনি যদি
ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। গাড়ির কাগজ ফুল আপ টু ডেট, কাগজ একদম পুরোপুরি আপ টু ডেট পাবেন।